কি হলো তোমার? এখন ঘুম থেকে ওঠার সময় হয়েছে? উঠেছো কেন? আরো দু এক ঘন্টা তো ঘুমাতে পারতে।
তা পারতাম, কিন্তু তোমার চিৎকার চেঁচামেচিতে আর ঘুমোতে পারলাম না।
হ্যাঁ, শুধু তো আমারই দোষ, আমি শুধু শুধুই চিৎকার চেঁচামেচি করি। এত যে বেলা হলো, তা বাজার কে করবে শুনি? আমি করব?
প্রতিদিন বাজার করতে আর ভালো লাগে না গিন্নি। প্রতিদিন বাজার করার কি আছে বলো তো?
ও, প্রতিদিন বাজার করতে ভালো লাগে না? হ্যাঁ, খেতে ঠিকই ভালো লাগে তাই তো? তা বাজার না করলে খাবেটা কি? হুম?
আচ্ছা দাও দাও, বাজারের ব্যাগটা দাও, বাজারে গিয়ে বাজার করে আনি।
তুমি এখন বাজারে যাবে? এখন বাজারে কিছু আছে? কোনো তাজা মাছ পাবে তুমি?
তাহলে আমি কি করব? আরো আগে জাগিয়ে দিতে আমাকে।
আরো আগে মানে? 2 ঘন্টা হয়ে গেছে ডাকছি তোমায়, আর তুমি নিজেই উঠোনি। এখন কি না আমার দোষ হয়ে গেল?
আচ্ছা, আজকে না হয় মাছ খেতে হবে না, আমি আজকে সবজি কিনে নিয়ে আসছি।
না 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 না, কোনোভাবেই আজ আমি সবজি ভাত খাবো না, আজ আমি মাছ ভাত খাবোই।
আহ, তুমি এত জেদ করো গিন্নি, তোমার জেদে আমি আর টিকতে পারি না। আচ্ছা চলো দেখি খাল থেকে দুটো মাছ ধরা যায় কিনা, চলো।
এখন আবার খালে মাছ ধরতে যাবে? খালে গিয়ে দেখো দেবেন আর চৈতি মাছ ধরছে।
তা ধরুক, তাতে আমাদের কি? আমরা আমাদের মতো ধরবো, ওরা ওদের মতো ধরছে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তাই হবে, চলো।
হ্যাঁ, আমার হাতে আর কোনো উপায় নেই। যাও যাও যাও, জালটা বের করে আনো।
ওই এলেন আমার পেটে লাথি মারার জন্য, জামাই বউ একসাথে এলেন।
আসতে দাও, আসতে দাও, আজকে দেখি কারা মাছ ধরে। আজকে আমি একটা মাছও এখান থেকে ধরতে দেব না। <laughs>
মাছ ধরতে দিবি না মানে? খালটা কি তোর একার নাকি রে? খাল তো আমাদেরও, আমরা চাইলে এখান থেকে মাছ ধরতে পারি।
হ্যাঁ, আমরা আগে মাছ ধরতে নেমেছি না? হুম, তোমরা এখন এসেছো কেন? হুম, তোমরা পরে আসবে, আগে আমরা ধরবো।
আগে আর পরে আছে? এত বড় একটা খাল, আমরা মাছ ধরলে কি মাছ কমে যাবে নাকি রে?
কমে না গেলেও আমাদের সমস্যা হবে। মাছ ধরতে তোমরা পরে এসো, এখন যাও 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 যাও।
আমরা এখন এখান থেকে এক পাও যাব না। মাছ ধরতে যখন এসেছি, মাছ ধরে তারপরই যাব।
খাম খেয়ালিপনা করো না তো বৌদি, আমাদের ঘরের সামনে খাল, আর আমরা ধরবো না, তোমরা মাছ ধরবে? হুম, মগের মুল্লুক নাকি?
তোমাদের ঘরের সামনে খাল মানে? আমাদের ঘরের সামনেও তো খাল, সেই হিসেবে আমরাও মাছ ধরতে পারি।
অযথা ঝগড়া করো না বৌদি, ঝগড়ায় কিন্তু তোমরা হেরে যাবে বুঝলে। কথা না বাড়িয়ে আমাদের মাছ ধরতে দাও।
হেরে যাব মানে? আমরা মাছ ধরতে না পারলে আমি এসব নিয়ে বিচার বসাবো।
<laughs> আরে যাও যাও যাও, বিচার বসাও, তারপর দেখি বিচারে কে জেতে।
তাহলে তুই আমার কথা শুনবি না, তাই তো? তাহলে এই আমি চললাম, চললাম আমি দেবাশিস বাবুর কাছে বিচার দিতে।
তুমি আমাদের নামে বিচার দেবে আর আমরা বসে থাকবো, তাই না? <laughs> আমিও চললাম দেবাশিস বাবুর কাছে বিচার দিতে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আমিও তোমাকে দেখে নেব। দেখি দেবাশিস বাবু কেমন বিচার করেন।
তা করো গিয়ে, আমি যে কোনো মূল্যে এ বিচারে জিতেই ছাড়বো। হুম।
আগে আমি কথা বলবো দেবেন, আগে আমাকে কথা বলতে দিবি, আমি তোর বড়।
তুমি আমার বড় বলে কি সব জায়গায় তুমি সুবিধা নেবে নাকি? হুম, এটা হতে পারে না।
আস্তে আস্তে, তোমরা এখানে এসেও ঝগড়া শুরু করে দিয়েছ। সিধু, তুমি আগে বলো। আপনি বলুন বাবু। ওই যে খাল, ওই খালটা তো গ্রামের সবার, তাই না? এই খাল থেকে মাছ ধরার অধিকার অবশ্যই সবার আছে। হ্যাঁ, অবশ্যই সবার আছে। তাহলে দেবেন যখন মাছ ধরবে তখন আমাকে মাছ ধরতে দিল না কেন বলুন আপনি? কি হলো দেবেন, তুমি সিধুকে মাছ ধরতে দাওনি কেন? খাল তো তোমার একার নয়, তাই না?
<laughs> খাল আমার একার নয়, এটা ঠিক আছে, কিন্তু একজনে যদি মাছ ধরে তাহলে অন্যজনে কিভাবে মাছ ধরতে পারে? হুম,
এটাও তো ঠিক কথা, একসাথে তো দু তিনজন মাছ ধরা যায় না। এটা একদম মিথ্যা কথা বাবু, আমি তো ওর দিকে মাছ ধরতে যাইনি, আমি তো আমার দিকে মাছ ধরতে গিয়েছিলাম। তোমাদের বিচার নিয়ে আমি পড়লাম মহা ঝামেলায়। এই বাবলু, কি করা যায় বলতো?
<laughs> কি আর করবেন বাবু, এখনই এই বিচার করা উচিত নয়। দু একদিন দেখুন না, যাচাই বাছাই করে তারপর বিচার করুন। হ্যাঁ,
তুই ঠিকই বলেছিস রে, হুট করেই কোনো কিছুর বিচার করা উচিত নয়। আমি আগে যাচাই বাছাই করে দেখব, তারপর বিচারের রায় দেব। তা আপনি আপনার সুযোগ মতো যখন বিচার করবেন আমার কোনো সমস্যা নেই তাতে, শুধু ন্যায় বিচার করলেই হবে।
আপনি যে ন্যায় বিচার করবেন তার উপরে আমার ভরসা আছে। আমি জানি আপনি আমার পক্ষেই থাকবেন।
আমি কার পক্ষে থাকবো সেটা যাচাই বাছাই করার পর দেখা যাবে। এখন তোমরা নিজেদের বাড়িতে চলে যাও, আর ঝগড়াঝাটি করো না কিন্তু। আচ্ছা ঠিক আছে বাবু, আমরা চলে যাচ্ছি।
কি হলো, আমাকে এত রাতে ডেকে পাঠালে কেন? আরে আস্তে আস্তে কথা বল। এত জোরে কথা বললে তোমাকে রাতে ডেকেছি কেন? দিনেই তো ডাকতে পারতাম, তাই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কোনো গোপন কথা বলবে হয়তো, তাই না? আরে হ্যাঁ হ্যাঁ, গোপন কথা বলার জন্যই তো তোকে ডেকে এনেছি রে। এখন আমার কথা মন দিয়ে শোনো। বলে ফেলো। তুমি তো জানোই আজকে দেবাশিস বাবুর কাছে আমরা বিচার নিয়ে গিয়েছিলাম। এখন যে কোনো মূল্যে ওই বিচারে আমাকে জিততেই হবে। কি বলো? তুমি যদি সঠিক থাকো তাহলে তুমি অবশ্যই জিতবে, সমস্যা কোথায়? বাবা গো বাবা, তুমি এত নীতিবান হয়ে গেলে কবে গো? আমি সঠিক থাকি আর না থাকি, আমি এই বিচারে জিততে চাই। এই বিচারে আমি জিততে চাই। বেশ, বুঝতে পেরেছি। তাহলে তার জন্য আমাকে কি করতে হবে? কি করতে হবে আমাকে? তুমি দেবাশিস বাবুকে তো ভালোভাবে চেনো, তুমি তাকে ভালোভাবে বোঝাবে যেন দেবাশিস বাবু আমার পক্ষেই থাকে। দেবাশিস বাবু তো বলেছেন তিনি নিজে যাচাই বাছাই করে তারপরে বিচারের রায় দেবেন। হ্যাঁ, তবে এই যাচাই বাছাইয়ের একমাত্র তুমিই তো সাহায্য করবে, তাই না? তাই তুমি যেভাবেই হোক দেবাশিস বাবুকে আমার পক্ষে নিয়ে আসবে, কেমন? আমি যে তোমার হয়ে কাজ করব তাতে আমার লাভ কি? আমার লাভ কি বলো তো? আমি দেবাশিস বাবুকে শুধু শুধু মিথ্যা কথা বলতে যাব কেন? বলতে যাব কেন বলো? তুমি যে লাভ ছাড়া কাজ করবে না সেটা আমি ভালোভাবেই জানি, সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। তাহলে আর কি, আমার আর কোনো সমস্যা নেই। তুমি কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। আমি দেবাশিস বাবুকে এমন ভাবে বুঝে দেব পুরো ভাক্কাস কর যে উনি তোমার পক্ষে রায় দিতে বাধ্য থাকবে। যদি এমনটা না হয় বাবলু, তাহলে কিন্তু আমি দেবাশিস বাবুর কাছে বলে দেব তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো। এসব নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমি নিশ্চিন্তে থাকো। আর শোনো আরেকটা কথা, তুমি যে আমার কাছ থেকে টাকা নিয়েছো এটা যেন এই গ্রামের কেউ জানতে না পারে, বলে দিলাম।
কি রে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? জানিস না দাঁড়িয়ে থাকলে আমি খেতে পারি না?
আসলে বাবু, আমার কিছু কথা বলার ছিল তো, তাই দাঁড়িয়েছিলাম আর কি।
কথা বলার আছে? আচ্ছা আচ্ছা, বল কি বলতে চাস। এভাবে দাঁড়িয়ে থাকলে তো আর কোনো কাজে দেবে না, তাই না?
আপনি সিধু এবং দেবেনের বিচারের বিষয়ে কিছু ভেবেছেন?
না, এখনো ভাবিনি। তবে ভাবছি আজকেই কোনো একটা উপায় খুঁজে বের করব।
আমার মনে হয় কি, দেবেন সত্যি কথাই বলেছে, দেবেনের যুক্তি সঠিক।
কার যুক্তি সঠিক সেটা তো যাচাই বাছাই করার পরেই বুঝতে পারবো, তাই না?
দেখুন, হিসাব মতো দেবেন যখন আগে মাছ ধরতে নেমেছে না, তখন দেবেনই আগে মাছ ধরবে, তাই না? এটাই কিন্তু সঠিক।
হ্যাঁ, দেবেন আগে মাছ ধরবে, কিন্তু সিধু দেবেনের জায়গায় যায়নি, সিধু নিজের জায়গায় মাছ ধরতে চেয়েছিল।
নিজের জায়গা বলতে আর কি আছে, এপার আর ওপার। এক জায়গায় মাছ ধরলে অন্য জায়গায় সমস্যা তো হবে, তাই না?
যদি সিধুর কোনো সমস্যা না হয় তাহলে দেবেনের সমস্যা হবে কেন? যুক্তিটা কেমন না?
যুক্তিটা যেমনই হোক না কেন, আমার মনে হয় দেবেনই সঠিক। আপনি দেবেনের পক্ষেই রায় দিন।
তুই কি গ্রামের মোড়ল নাকি আমি গ্রামের মোড়ল? তোর রায়ে এখন আমাকে বিচার করতে হবে, তাই না?
আহা, এভাবে বলছেন কেন? আমি তো আপনাকে সাহায্য করতে চেয়েছিলাম।
সাহায্য করতে হবে না আমাকে। তুই জানিস না আমি যাচাই বাছাই না করে কোনো বিচার কার্য সম্পাদন করি না।
যাচাই বাছাই করার পরেও দেখবেন দেবেন সঠিক, তাই আমি আগেই বলেছিলাম আর কি।
আগে বলতে হবে না, এখন চোখের সামনে থেকে যা তো, আমি খাবার খাবো।
ঠিক আছে। আরে রে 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 রে, এটা কি করছো তুমি? তুমি মাছ ধরতে নেমেছো কেন? হ্যাঁ, মাছ ধরতে নেমেছো কেন তুমি?
আরে কি হয়েছেটা কি? অমন চেঁচামেচি করছিস কেন? মাছ খাবো তাই মাছ ধরতে নেমেছি, এতে দোষের কি হলো?
দোষের কি হলো মানে? তুমি জানো না এই খাল নিয়ে এখন বিচার চলছে? এইখানে এখন কেউ মাছ ধরতে পারবে না।
বিচার চলছে মানে? আমি তো কিছুই জানি না।
তুমি জানো না সেটা তোমার ব্যাপার। এই খালে এখন থেকে মাছ ধরা যাবে না মানে যাবে না, নয়াকারে না।
আমি খালে মাছ ধরবো কিনা সেটা কি তোর থেকে জানবো? আমি খালে যখন নেমেছি মাছ ধরেই উঠবো।
তুমি তো দেখছি বড্ড বেহায়া। তোমাকে এত করে বলার পরেও তুমি আমার কোনো কথা শুনছো না।
তুই আমায় বেহায়া বললি? তোর কোনো খেয়াল আছে আমি তোর কত বড়? তুই এভাবে অকথ্য ভাষায় গালাগাল করছিস কেন?
কি করব, তোমাকে ভালো কথাই তো বুঝালাম, কিন্তু তুমি তো বুঝলে না।
আরে বাবা, কার না কার বিচার, তা দিয়ে আমি কি করব? আমার কাজ, আমি মাছ ধরতে এসেছি, মাছ ধরেই চলে যাব।
তোমাকে যখন বলেছি মাছ ধরা যাবে না তো মাছ ধরা যাবে না। অযথা জেদ করছো কেন তুমি?
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দেবেন। দেবাশিস বাবুর কাছে বিচার দিতে বাধ্য করিস না।
যাও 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 যাও, বিচার দাও যাও। এমনিতেই একটা বিচার পড়ে আছে। শেষমেশ জয় আমারই হবে, দেখে নিও।
ঠিক আছে, আমায় মাছ ধরতে দিলি না তো, আমিও দেবাশিস বাবুর কাছে বিচার নিয়ে যাব এখন, তখন বুঝবি মজা।
তোমার যা খুশি তাই করো গিয়ে, পরবর্তীতে আর এখানে মাছ ধরতে আসবে না। এটা আমার জায়গা, বুঝলে? এটা আমার জায়গা।
এমন ভাবে বলছিস যেন খাল নিজের নামে করে নিয়েছিস। আমিও যাচ্ছি দেবাশিস বাবুর কাছে।
যাচ্ছি যাচ্ছি না করে তাড়াতাড়ি চলে যাও তো এখান থেকে।